মারা তো যাওয়াই লাগবে কোনো না কোনো ভাবে। কেউ পানিতে ডুবে মারা যাবে, কেউ অ্যাক্সিডেন্টে মারা যাবে, কেউ বা হার্ট স্ট্রোকে বা ব্রেন স্ট্রোকে মারা যাবে, কেউ বা অন্য অন্য রোগে মারা যাবে। কিন্তু যার কিছুই হবে না তার কি হবে?
তার কি হবে?
যার কিছু হবে না।
যার কিছু হবে না।
অমুক মারা গেছে কিসের জন্য? অ্যাক্সিডেন্ট করেছিল।
কিসের জন্য অ্যাক্সিডেন্ট করেছিল, অমুক মারা গেছে কিসের জন্য ক্যান্সার হয়েছিল, অমুক মারা গেছে, আমার ইমরান ভাই কেমন আছে, অমুক মারা গিয়েছে কিসের জন্য, ওর এই রোগ হয়েছিল সেই রোগ, যার কিছুই হয় তার কি হবে?
অমুক মারা গেছে কিসের জন্য? ক্যান্সার হয়েছিল। অমুক মারা গেছে, আমার ইমরান ভাই কেমন আছেন? অমুক মারা গিয়েছে কিসের জন্য? ওর এই রোগ হয়েছিল সেই রোগ। যার কিছুই হয় নাই জীবনে তার কি হবে?
তার কি হবে?
বার্ধক্যজনিত কারণে মারা যাবে। কি কারণে? টেলিভিশনে নিউজ আসে না? আসে না?
আসে না, আসে না।
অমুক বার্ধক্যজনিত কারণে ইন্তেকাল ফরমাইয়াছে।
ইন্তেকাল ফরমাইয়াছে।
তার মানে যার কিছুই হবে না সে বার্ধক্য হবে, যার কোনো রোগ হবে না, কোনো রোগ হয় নাই, তারপরেও তার কি হবে?
কিছুই হবে না, সে বার্ধক্য হবে, কোনো রোগ হবে না, কোনো রোগ হয় না, তারপরে তার কি হবে?
ধরে নেন আমাদের শেখ হাসিনার আল্লাহ কোনোদিন কিছু হতে দেখলাম না, 16টা বছর তো চলেই গেল, কিভাবে গেল কেউ টের পাইল না, কোনোদিন সর্দি কাশিও হইল না, পেপার পত্রিকায় কোনো রিপোর্ট পাইলাম না যে আজকে অসুস্থ হয়ে হাসপাতালে।
চলেই গেল, কিভাবে গেল কেউ টের পাইল না, কাশিও হাসপাতালে আল্লাহ সময় দিয়েছে না দেয় নাই, 16টা বছর সময় দিল না,
আল্লাহ সময় দিয়েছে না দেয় নাই? 16টা বছর সময় দিল না, করো যদি ভালো কিছু করো তার একটা রিভিউ পাবা, তার একটা বেনিফিট পাবা।
তার একটা রিভিউ পাবা, তার একটা বেনিফিট পাবা।
আর যদি ভালো কিছু না করো তাইলে তোমার বাবার দেওয়া দেশে, তোমার বাবার দেশ যেইটা বলো সেই দেশেও জায়গা হবে না।
আর যদি ভালো কিছু না করো তাইলে তোমার বাবার দেশে, তোমার বাবার দেশ যেটা বলো সেই দেশেও জায়গা হবে না।
ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে খালেদা, হোক না সে হাসিনা, কিবারে না চেয়ারটা চিরকাল থাকে না। ঠিক না বেঠি? মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণি দেখা যায় না। এ ভাই, আমি বললো সহ্যের সীমারেখা ছাড়াই যাচ্ছে।
সীমারেখা ছাড়াই যাচ্ছে।
আমি নাই দেরি করেছি করেছি, তা তোরা এত ডিস্টার্ব করবি কেন?
আমি নাই দেরি তোরা এত ডিস্টার্ব করবি কেন?
ঠিক না ভাই? ঠিক।
ঠিক না ঠিক?
তবে বলা ছিল 10:30টায় আসবে, আলহামদুলিল্লাহ আল্লাহ 10:30টায়, ভাই বলা ছিল না 10:30টায় আসবে, আসেছি কয়টায়?
বলা ছিল 10:30টায় আসবে, আলহামদুলিল্লাহ। আল্লাহ 10:30টায়, ভাই বলা ছিল না 10:30টায় আসিছি কয়টায়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জবান রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করি, আল্লাহ কবুল করেছেন।
জবান রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করি, আল্লাহ কবুল করেছেন।
যাই হোক ভাই, রিভারটা একটু বাড়ান, শাসা করছে কেন, ঝড় উঠেছে কেন এর মধ্যে, একটু ভালো করে দেন।
যাই হোক ভাই, শাসা করছে কেন, ঝড় উঠেছে কেন?
মাইক তো প্রথমে ভালো ছিল, ওই একজন লাথি মাতি দিয়ে শেষ করে দিল।
মাইক তো প্রথমে ভালো ছিল, ওই একজন লাথি মাথি শেষ করে, এটা কি দাও
এটা কি দাও, ও কে কোত্থেকে এলো?
থেকে এলো?
হ্যাঁ, কোত্থেকে আসলো?
হ্যাঁ, কোত্থেকে আসলো?
যাই হোক,
যাই হোক,
তাই এতক্ষণ কি করে এ ভাই, এতক্ষণ কি করেছে?
এতক্ষণ কি করে ভাই, এতক্ষণ কি করে?
এটা হলো বসুন্দিয়া সদুল্লপুর খানপাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আলহাজ ফিরোজ খান সাহেব, যিনি সভাপতি বসুন্ধরা সদুল্লাপুর খানপাড়া জামে মসজিদের শ্রদ্ধাভাজন সভাপতি আমার পাশে আছেন।
এটা হলো খান সাহেব, যিনি সভাপতি খানপাড়া জামে মসজিদের আমার পাশে আছেন, অনেক সুন্দর চেহারা,
অনেক সুন্দর চেহারা, আল দামাত বারকাতুহুম, আল্লাহ রাব্বুল আলামিন হায়াতে তাইয়্যিবা নসিব করে দিন, বলেন আমিন।
করে দিন, বলেন।
এছাড়া বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেছেন প্রভাষক মাওলানা মুশফিকুর রহমান সাহেব।
এছাড়া বিশেষ বক্তা হিসেবে আলোচনা করেছেন প্রভাষক রহমান সাহেব, আমার উপস্থিত আছেন এখানে আমাদের ভাই আছেন জনাব হুসাইন ভাই, অত্যন্ত দারুণ আলোচনা হুসাইন সাইফ ভাই আলোচনা করেছেন আমার ভালোবাসার মানুষ হযরত মাওলানা আব্দুল সিদ্দিকী।
আমার উপস্থিত আছেন এখানে আমাদের মুশফিকুর ভাই আছেন, আমাদের জনাব ইমরান হুসাইন ভাই, অত্যন্ত দারুণ আলোচনা করেন ইমরান হুসাইন সাইফি ভাই। আলোচনা করেছেন আমার প্রিয় ভাই, ভালোবাসার মানুষ হযরত মাওলানা এম আব্দুল হাই সিদ্দিকী ঝিনাইদহ। আমি বলেছি ইনাদের এই যে ঝিনেদা, যশোরে থাকবে আর ঝিনেদার নাম দেবে, এটা হবে না, ঠিক না বে ঠিক?
আমি বলেছি যশোরে থাকবে নাম দেবে, এটা হবে না, ঠিক না বেঠিক?
মানে আমাদের এখানে থেকে লাল ভাই বাড়ি কুষ্টিয়ায়, থাকে যশোরে, ঘর বাড়ি সব এখানে, নাম দেয় কুষ্টিয়া, যশোরে থাকে।
মানে আমাদের এখানে থেকে লাল ভাই বাড়ি ঘর বাড়ি সব এখানে, যশোরে থাকে।
তৈবুর রহমান নাম দেয় সাতক্ষীরা, থাকে কোথায়?
সাতক্ষীরা থাকে কোথায়?
যশোরে। আমাদের যশোরে করে খাচ্ছে, সব নাম উল্টো পাল্টা।
যশোরে। আমাদের যশোরে করে খাচ্ছে, সব নাম উল্টো পাল্টা।
রবিউল ইসলাম খুলনা, থাকে যশোরে, বাড়ি কনে খুলনা, সব প্রমোট করে নিজেদের জায়গা।
ইসলাম থাকে যশোরে, বাড়ি করে খুলনা, সব করে নিজেদের জায়গা।
আমরা এগুলো হয় বিয়ে করি ঘর জামাই থাকতে হবে, না হলে আউট হইতে হবে।
আমরা এগুলো থাকতে হবে, না হলে আউট হয়ে যাবে।
কোত্থেকে এলো?
থেকে এলো।